আসসালামু আলাইকুম। আজ 19শে এপ্রিল 2024। আজকে আমাদের সান জাপানিজ ট্রেনিং সেন্টার আরো 6 জন শিক্ষার্থী জাপানের উদ্দেশ্যে রওনা দিবে রাত্রে 11টার ফ্লাইটে। তাদের কাছ থেকে একে একে শুনে নেব তাদের আজকে অনুভূতি কি, এবং বিদায়বেলা আসলে আমাদেরও কষ্ট হয়, কিন্তু আসলে কষ্ট হইলেও বিদায় দিতে হবে, কারণ হচ্ছে জাপানে গিয়ে যাতে তাদের ভবিষ্যৎ ভালো হয়। সবাই তাদের জন্য দোয়া করবেন যাতে তাদের যে উদ্দেশ্য আছে, সৎ উদ্দেশ্য বা হচ্ছে ফ্যামিলির জন্য যাচ্ছে, যাতে ফ্যামিলিকে ভালো কিছু দিতে পারে। সবাই তাদের জন্য দোয়া করবেন যাতে ইনশাল্লাহ সফল হতে পারে জাপান গিয়ে এবং তার নিজের উদ্দেশ্য এবং পড়াশোনা যাতে ভালোভাবে করতে পারে। সবাই তাদের জন্য দোয়া করবেন। আমরা একে একে জেনে নেব। প্রথমেই আমরা জেনে নেব রাকিবের কাছ থেকে। এই তো আজকে চলে যাচ্ছেন যে ফ্যামিলি ছেড়ে, আসলে অনুভূতিটা অনেক কষ্টের, কিন্তু তারপরেও হচ্ছে আজকে আলহামদুলিল্লাহ সফলভাবে জাপান যেতে পারতেছেন। এটা তো আসলে একটা অনুভূতি অন্যরকম। আপনি যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। আসলে আজকে আমি জাপান চলে যাচ্ছি। তো অনেক দিনের স্বপ্ন ছিল জাপান যাব, তো সেই স্বপ্ন আমার পূরণ হচ্ছে। এদিক দিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। যারা ইন ফিউচার আমার মতো স্টুডেন্ট বিষয়ে জাপান যেতে চায় তাদের উদ্দেশ্যে আমার কথা হচ্ছে, সবাই আপনারা সান জাপানিজ ট্রেনিং সেন্টারে আসেন, এখানে সব কিছু করেন, এখানে স্যারদের সাথে কথা বলেন, ফাইল প্রসেসিং করেন, ইনশাল্লাহ আপনি আমার মতো সফল হয়ে জাপান যেতে পারবেন। কারণ আমি নিজে এখান থেকে কোর্স করেছি, ফাইল প্রসেসিং করেছি, আলহামদুলিল্লাহ আমার সিইউ আসছে, তারপরে এম্বাসি ফেস করেছি, আলহামদুলিল্লাহ আমি আজকে জাপান চলে যাচ্ছি।
আপনার জন্য শুভকামনা রইল।
আসসালামু।
জাপান সম্পর্কে জানা হয়েছে যে আমার ভাই সান জাপানিজ ট্রেনিং সেন্টারের মাধ্যমে প্রসেসিং করে আরো 2 বছর আগে জাপান চলে গেছে এবং তারপরে আমার আরো 2 ভাই গেছে সান জাপানিজের মাধ্যমে। তো তাদের কাছ থেকে আমি সান জাপানিজের কথা শুনতে পারি। সান জাপানিজে আসি, তারা আমার ফাইল প্রসেসিং করে দেয় এবং আশ্চর্যজনক বিষয় হয়েছে যে আমার না জেলপিডি না থাকা সত্ত্বেও আমি ভিসাটি পেয়েছি সান জাপানিজের অক্লান্ত পরিশ্রমের কারণে, আমাকে যথাযথ সময় দেওয়ার কারণে, সঠিক মতো ক্লাস করানোর কারণে, যার কারণে আমি ভিসাটি পেয়েছি। তো আনন্দটা স্যার আসলে বলে বোঝানো সম্ভব নয়। প্রথমে আমি ইউএস এর জন্য অ্যাপ্লাই করি, আমি আইএলটিএস দিছি, আমার 6.5 ছিল। তারপর আমি ইউএস এর জন্য অ্যাপ্লাই করছি। ওইখানে স্যার অনেক হেসেল থাকে, এম্বাসি ফি থাকে, প্রসেসিং ফি থাকে, অনেক ঝামেলা থাকে, লং প্রসেসিং, এক বছরে একবার এম্বাসিতে ফেস করা যায়। সেক্ষেত্রে জাপানের প্রসেসিংটা অনেক সাশ্রয়ী এবং অনেক দ্রুত। আর সান জাপানিজ ট্রেনিং সেন্টার এটা আমার জন্য আরো সহজ করে দিয়েছে। আমার কাছে মনে হয়েছে যে আমি কিছুদিন আগে সান জাপানিজ ট্রেনিং সেন্টারে অ্যাডমিশন নিয়েছি এন্ড আল্লাহর রহমতে আমি আজকে ভিসা হাতে পেয়ে গেছি। তো এটা সবকিছুই আমি ক্রেডিট দিব আল্লাহ এবং পরে সান জাপানিজ ট্রেনিং সেন্টার।
ধন্যবাদ আপনাকে, অশেষ অশেষ ধন্যবাদ।
আমাদের এদিকে কুমিল্লা থেকে অনেকেই স্যার জাপানে যাওয়ার জন্য ট্রাই করতেছে। তার মধ্যে আমার বন্ধু বান্ধব এখন 3 থেকে 4 জন এখন সান জাপান ট্রেনিং সেন্টার ভর্তি আছে। তারা এখন ফাইল প্রসেসিং করছে, তারপর এখান থেকে এম্বাসি ফেস করছে, দুজন ডেট পেয়েছে। আর জাপান ট্রেনিং সেন্টারের মাধ্যমে আমার জাপান যাওয়ার স্বপ্নটা পূরণ হয়েছে।
আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, আমি পটুয়াখালী থেকে আসছি। আমি শুরুতে আমার এক ফ্রেন্ডের মাধ্যমে আমি জানতে পারি যে জাপানি স্টুডেন্ট ভিসা যাওয়া যায়। পরে বন্ধুর সাথে দেখা করি, সাজেস্ট করে সান জাপানিজ ট্রেনিং সেন্টারে। তারপরও আমার মনের ভিতরে কেমন যেন লাগছিল। পরে আমি ঢাকার ভিতরে স্বনামধন্য কিছু প্রতিষ্ঠানে আমি যাই, নামকরা প্রতিষ্ঠান যারা অনলাইনে বিভিন্ন রকমের অ্যাড দেয় এই জাপান সম্পর্কে। পরে তাদের এজেন্সিতে ওই প্রতিষ্ঠানগুলোতে গিয়ে আমি যোগাযোগ করি।
এবং সানেও আসি, কিন্তু ওই প্রতিষ্ঠানগুলোর চেয়ে আমার কাছে সানটাই বেস্ট লাগছে। পরবর্তীতে আমার সামনে যে স্যার আছে, হান্নান স্যার, তার সাথে আমার কথা হয়। কথা হওয়ার পরে তার কথা আমি 100% একুরেট পেয়েছি এবং কথা কাজের সাথে মিল পেয়েছি। তারপরে আমি নতুনভাবে অ্যাডমিশন নিই গত বছর 23 সালে। তার ধারাবাহিকভাবে আমি এই সানের সাথে পথ চলা আমার দীর্ঘ প্রায় 8 মাসের মতো। তা আলহামদুলিল্লাহ আমি নাট জেএলপিটি আমার ছিল, দেন আমি সিওই পাই, তারপরে আমার এম্বাসি ফেস করি। আলহামদুলিল্লাহ আজকে ভিসা হাতে পেয়েছি আগেই, আজকে আমি জাপান চলে যাইতেছি। এই জন্য সকলে আমার জন্য দোয়া করবেন।
ধন্যবাদ আপনাকে, অশেষ ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, আমি গৌরীপুর থেকে এসেছি। আমি আমার বড় ভাইয়ের মাধ্যমে সান জাপানিজ ট্রেনিং সম্পর্কে জানতে পারি। আমার বড় ভাই করোনার পর সান জাপানিজ ট্রেনিং সেন্টারের মাধ্যমে ভাষা শিখে ফাইল প্রসেসিং করে জাপান গিয়েছিল। তারপর আমাকে উপদেশ দিল যে তুই সান জাপানিজ ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে দেখতে পারোস যে এখানে ভিসার রেশিও ভালো। পরে ভাবলাম যে ট্রাই করতে পারি। পরে নিজের থেকে সান জাপানিজ ট্রেনিং সেন্টারে ভর্তি হই।
আজকে আলহামদুলিল্লাহ রাতের ফ্লাইটে জাপান চলে যাচ্ছে।
হ্যাঁ।
এই।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ শাহরিয়ার, আমি সিরাজগঞ্জ থেকে এসেছি। জাপানে আমার 6 থেকে 7 মাস আগে আমার একটা বন্ধু গেছে, তার কাছ থেকে জানতে পারলাম। সে 2-3টা এজেন্সির নাম আমাকে সাজেস্ট করলো, এর ভিতরে সান জাপানিজ ট্রেনিং সেন্টার ছিল। আমি 2টা 3টা এজেন্সিতে কথাবার্তা বললাম, তারপরে সান জাপানিজে এসে কথা বললাম। কথাবার্তা বলে আমি দুইবার আসছিলাম তারপরে ভর্তি হয়ে গেলাম, ভাষা শিখলাম। ভাষা আমার ফার্স্ট টার্গেট ছিল যে ভাষাটা শিখবো, এত বড় প্ল্যান করে আমি শুরু করি নাই। তারপরে আস্তে আস্তে যখন প্রসেসিং এর ভিতরে ঢুকে গেলাম, দেখলাম যে না, আমি যথেষ্ট হেল্পফুল সান জাপানিজ ট্রেনিং সেন্টারের সকল সদস্য।